তো সর্বপ্রথম টোপ আমাদের এখন পাতানো হবে, আর এই টোপে কি মাছ বাঁধে কিনা সেটাও আপনারা দেখতে পারবেন। সর্বপ্রথম টোপ আমরা পাতাচ্ছি এই কৈ মাছ বাঁধানোর আধারে। তো আপনারা যারা এই টোপটা বানাতে চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি ফুল দেখবেন। সর্বপ্রথম টোপ দেখা যাচ্ছে কি হয়। সর্বপ্রথম টোপ ও নলকাঠি খুঁটাচ্ছে। সর্বপ্রথম টোপে মাছ বেঁধে গিয়েছে আমাদের। দেখুন কত সুন্দর, কত বড় একটা কৈ মাছ সর্বপ্রথম টানেই বেঁধে গিয়েছে। আর এই আমাদের এই জাইলে অনেক মাছ বাঁধানো পারদর্শী, আর তার কাছ থেকে আমরা আজকে এই টোপ বানানো দেখে নেব। তো চলুন বন্ধুরা, মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। অন্য অন্য দিনের মতো আজকেও আমি আপনাদের সামনে নতুন একটি টোপ নিয়ে হাজির হয়েছি। আর এই টোপটি বানাতে গিয়েছি আমি খুলনার বাগেরহাটের মোল্লাহাট উপজেলার নগরকান্দি নামক গ্রামে এক জাইলের কাছে, আর এই জাইলের নাম হচ্ছে মুতালিব। তো চলুন সর্বপ্রথম আমরা সেই জাইলের কাছে যাই, জাইলের কাছে গিয়ে আমরা সেই টোপ বানানো দেখে আসি। আর এই টোপ কিভাবে বানাই এইগুলো যদি আপনারা স্টেপ বাই স্টেপ দেখেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন আপনার টোপ কতটুকু সফল হচ্ছে। এই যে সর্বপ্রথম আপনাদের দরকার হবে একটা পাউরুটি, সেটা 5 টাকা বা 10 টাকা দামের হলেও হবে। সর্বপ্রথম একটা পাউরুটি আপনারা ভিডিওতে যেরকমভাবে দেখতেছেন এরকমভাবে গুঁড়া গুঁড়া করে নেবেন। একদম গুঁড়া গুঁড়া যখন হয়ে যাবে তখন এই পাউরুটির মধ্যে ভাসমান ফিশ আছে বা আপনার চিংড়ি মাছের যে কোনো ফিশ, এই ফিশ আপনি সামান্য কিছু পরিমাণ ভিজিয়ে রাখবেন। আর ভিজিয়ে রাখার পরে এই ফিশ দিয়ে অনেকক্ষণ মিক্স করবেন। আর এই মিক্স করবেন অনেকক্ষণ, যতক্ষণ না পর্যন্ত আপনার এটা একদম আপনার এই আধার মাছ বাঁধানোর টোপ হিসেবে না হয় ততক্ষণ পর্যন্ত আপনারা এটাকে অনেকক্ষণ ডলতে থাকবেন। আর যখন আপনাদের এটা মাছ বাঁধানো আধারে পরিণত হয়ে যাবে তখন আপনারা এটাদের মাছ বাঁধাতে পারবেন। আর এর মধ্যে আপনাদের আরেকটা জিনিস দিতে হবে, সেটা রাইসো অর্থাৎ পিঁপড়ে, যেটাকে বলে আপনাদের ওই অঞ্চলে কী বলে তা জানি না, আমাদের এখানে রাইসো বলে, তার ডিম দিয়ে দিতে হবে। আর এই যে কৈ মাছ বাঁধানো আর একটি আদার হচ্ছে, সেটা বর্তমান পাওয়া যায় না, বর্ষার টোপ, মানে সেটা হচ্ছে বল্লার টোপ। এই টোপ এখন পাওয়া যায় না, এই টোপ শীতকালের শুরু থেকেই পাওয়া যাবে। তো অবশেষে আপনাদেরকে আমি দেখাতে পারলাম কিভাবে মাছ বাঁধানোর টোপ বানাতে হয়। তো আপনারা দেখুন আমার টোপটা কত সুন্দর হয়েছে। আর এই টোপটা দিয়ে যদি আমরা মাছ বাঁধাই তাহলে অবশ্যই অনেক মাছ বাঁধবে আমরা আশা করতেছি। তো এখন আমরা মাছ বাঁধাতে যাব, তো চলুন আপনারাও আমাদের সাথে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমি এই মাছ বাঁধানোর সাথে সাথে আপনাদেরকে আমাদের এই গ্রামের বেশ কিছু দৃশ্য তুলে ধরবো, আর সেগুলো আপনারা দেখতে পারবেন। আর আমাদের এই ভিডিওতে আপনারা যারা আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন তাদের নামও বলা হবে এই ভিডিওতে। আর যারা এই ভিডিও দেখতেছেন তারা অবশ্যই এক একটা করে কমেন্ট করে দিবেন, যাতে ওই কমেন্ট ধরে আপনাদের নাম আমরা বলতে পারি। তো এখন আমাদের টোপ গেঁথে আমরা মাছ বাঁধাবো। আর দেখুন, সর্বপ্রথম টোপেই তো আমাদের মাছ বেঁধে যাবে, এটা 100% শিওর। সর্বপ্রথম টোপ পাতানো হচ্ছে আমাদের এই জাইলের কাছে আমরা অনেক দূর থেকে এসেছি। আর হ্যাঁ, এর আগেও এই জাইলের আরেকটা ভিডিও আছে এই কই মাছের টোপ বানানো। সেই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন কিভাবে এই জাইলের হাতে এত জাদু আছে যে এত মাছ সে ধরতে পারে। তো আমি তার কাছে এই সব বিষয়ে প্রশ্ন করেছিলাম। প্রশ্ন করার পর সে যে উত্তর দিয়েছিল, সে বলে কি, আমার দুনিয়ায় কোনো কাজে মন বসে না, নামাজ পড়ার পরে একমাত্র আমার এই মাছ বাঁধানো ছাড়া। দেখুন, বলতে না বলতে সে মাছ শিকার করে ফেলেছে। দেখুন, এই যে সে মাছ, কত বড় কই মাছ। এখানে বড় কই মাছও আছে, ছোট কই মাছ, কিন্তু এই টোপে আপনারা দেখতে পারতেছেন হাজার হাজার মাছের ভিড়ে কই মাছই বেঁধে গিয়েছে। সর্বপ্রথম মাছ এখন আমরা হাঁড়িতে থবো। দেখুন, হাঁড়িতে সর্বপ্রথম মাছটাই আমরা রেখেছি। আর আপনারা যারা এরকম নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও অর্থাৎ টোপ বানানো বা মাছ বাঁধানো বা কৃষি বিষয় যে কোনো কিছু জানতে চান, তাহলে আমি বলে নেব যে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না, কারণ আমি এই চ্যানেলে নিত্য নতুন প্রত্যেক দিন একটা থেকে দুটো ভিডিও শিক্ষণীয় ভিডিও আপলোড করা হয়। তো আমাদের প্রথম মাছটি শিকার করা শেষ। এবার আমাদের যেটা করতে হবে, দ্বিতীয় টোপ। দ্বিতীয় টোপেও মাছ বেঁধে গিয়েছে, তৃতীয় টোপেও মাছ বেঁধে গেছে। হ্যাঁ, আমরা এই যে যার কাছে এসেছি সে পরপর তিনটে টানে তিনটে মাছ বাঁধাইছে। চতুর্থ টান, আমরা চতুর্থ টানও দেখবো, চতুর্থ টানে কি বাঁধে। তো ওই যে বড়শি ফেলানো হয়েছে, এখন দেখা যাচ্ছে কি মাছ বাঁধে। চতুর্থ টান কি মাছ, নলকাঠি ওই যে খোটাচ্ছে, দেখা যাচ্ছে কি হয়। দেখা যাচ্ছে পরবর্তী টান, চতুর্থ নম্বর টান, এটা কি মাছ বাঁধবে কি না বাঁধবে সেটাই দেখব। মাছ বাঁধবে কি না বাঁধবে আমি সেটাই আপনাদেরকে দেখাতে চলেছি। চতুর্থ নম্বর টান, এই যাইলে এই মাছ বাঁধানো অনেক পারদর্শী। চতুর্থ টান, ও বলতে না বলতে চতুর্থ টানেও মাছ দেখা গিয়েছে। আসলে গাইস, আমাদের এই চাচার কথা কি বলবো, আমি এখানে চাচার কাছে এসে অবাক হয়ে গেছি যে চাচা কেমন করে এই টোপ বানিয়ে টানে টানে মাছ শিকার করে। তো এখন চাচা তার হাঁড়ির মধ্যে পানি দেবে, কারণ হাঁড়ির মধ্যে পানি না দিলে মাছগুলো মরে যাবে। আর হ্যাঁ, মাছগুলো বাঁচানোর জন্য চাচা এখন হাঁড়ির মধ্যে পানি দিচ্ছে। এর পরবর্তী টোপ চাচা এখন পাতাবে। এখন পরবর্তী টোপ দেখুন, আমাদের চারটে টানে চারটে মাছ বেঁধে গিয়েছে। এখন পঞ্চম টান, পঞ্চম টান দেওয়ার আগে ফুটে আমরা এসে কোনো খাবার দিইনি, সেজন্য সামান্য কিছু পরিমাণে চিংড়ি মাছের ফিশ দিয়ে নেব, বা ভুসি অর্থাৎ কুড়ো, এগুলো আপনারা দিতে পারেন। এখন আমরা দিয়ে নিচ্ছি চিংড়ি মাছের ফিশ।
তো আমাদের এখানে দুটো ফুট আছে, আমরা দুটো ফুটেই চিংড়ি মাছের ফিশ দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই ফিশের ক্ষেত্রে আপনার অন্য আরেকটা ব্যবহার করতে পারেন চার, যে মানে এর আগে একটা ভিডিও দেখবেন, পাঙ্গাস মানে সাদা মাছ বাঁধানো একটা ভিডিও আছে আমার এই আইডিতে গেলে পাবেন। ওখানে দেখবেন অনেক সুন্দর সুন্দর টোপ বানানো হয়েছে, ওখান থেকে দেখবেন চার, এই চার যদি আপনার দেন কই মাছ, পরে এরকম বিলে যে রকমের মাছ আছে কই মাছ, শিঙি মাছ, এগুলো আপনার টোপ খাবে। তারপরে দেখুন পঞ্চম টান, পঞ্চম টান এখন আমাদের পাতাচ্ছে আমার যাইলেন, তার কাছে আমরা সেই অনেক দূর থেকে জার্নি করে এসেছি। দেখা যাচ্ছে কি হয়। হ্যাঁ, আশা করা যাক মাছ বাঁধছে। ও বলতে না বলতে আবারও মাছ, কোনো টান মিস যায় নাই, পরপর 5টা 6টা 7টা টান 7টা মাছ বাঁধাইছে। 7 টানে 7টা মাছ আমার জানা মতে কোনো যাইলে পারি নাই, একমাত্র এই কাগা বাদে আর অন্য কেউ পারি নাই আমার জানা মতে। দেখা যাচ্ছে এরপরে আর একটা মাছ। আমি যদি এরকমভাবে আপনাদেরকে গুনে বলি তাহলে গুণ আজকের দিনে শেষ করতে পারবো না বলে আমি আপনাদেরকে শুধু লাইফ স্টাইল ভিডিও দেখায় আপনার দেখে নিন কয়টা মাছ বাঁধে। তো দেখতে পারতেছেন প্রত্যেক টানে টানে মাছ বাঁধাচ্ছেন। আর আমি আপনাদেরকে বলবো এই টোপ যদি আপনারা বানান, এই টোপে যে ধরনের উপরে মানে যে ধরনের জিনিস দিতে হয় তা হচ্ছে একটা পামরুটি, সামান্য কিছু পরিমাণ ফিশ বা ফিশ না দিলেও হয়, আর কিছু পিঁপড়ার ডিম অর্থাৎ রাইসের ডিম আপনি যদি দেবেন, এগুলোকে মিক্স করে একটু ড্র করে আপনি বড়শির টোপে গেঁথে দিবেন। অবশ্যই আপনার ওই যেখানে পাতাবেন ওখানে যদি কই মাছ থাকে থাকে মানে থাকে থাকে আপনার টোপ খেতে অবশ্যই হবে। তো দেখা যাচ্ছে এরপরে আর একটা মাছ বেঁধে গিয়েছে, এরপরে টোপ আবার পাতাইছে, ও আবার আর একটা। মানে কথা আমি আপনাদেরকে কি বলবো, আমার নিজের চোখেও বিশ্বাস করতে পারতেছি না যে এত পরিমাণের মাছ এই কাগা বাঁধাচ্ছে। আর আমরা এখান থেকে চলে যাচ্ছি আর এক জায়গা। দেখুন এখানে আরও নিত্য নতুন জাইলে যোগ হয়েছে, এই যে সব জাইলে, এই জেলেরা নিত্য নতুন যোগ হয়েছে।
টাকা ভেঙে দিবি, টাকা ভেঙে দিবি,
এখন আমরা অন্য আরেক জায়গা যাচ্ছি, অন্য আরেক জায়গা যাচ্ছি মাছ শিকারের জন্য।
তাই জন্য বসতে পারবেন।
তো অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে আর আমরা এমন এক জায়গা থেকে মাছ বাঁধাচ্ছি, মানে এমন এক জায়গাতে যাচ্ছি পুরো ফাঁড়ি, অর্থাৎ যেখান থেকে আমরা হেঁটে যাবো রাস্তা, ওই রাস্তা ভরাই কাদা, ওই দেখতে পারতেছেন। অবশেষে আমরা অনেকক্ষণ জার্নি করার পরে সেইখানে আমরা চলে এসেছি। চলে আসার পরে আমাদের এই যে মাছ ছিল এই মাছের পানিটুকুন আমরা ফেলে দেবো। আর এখানে অনেক রোদ আছে, আপনারা দেখতে পারতেছেন। এই মাছের পানিটুকুন ফেলাই দিয়ে এখান থেকে আমরা নতুন পানি দেব।
আর এখানে এসে তো ফুড বানাতে হবে আমাদের। আর এই ফুড বানানোর জন্য আমরা আবারও সেই চিংড়ি মাছের ফিশ আমরা দিয়ে নিচ্ছি। আর আমি আশা করতেছি এই জাইলে যেহেতু ফিশ দিচ্ছে, অর্থাৎ এখান থেকে সে মাছ অনেকগুলো বাদিয়ে নিয়ে যাবে। তো তারপর সে ফিশ দিল, আমরা দেখলাম দুটো চারটে ফুড বানালো, তিনটে ফুড বানাইছে। এখন এই ফুটে এখন সে বড়শি পাতাবে। আর এই বড়শি পাতানোর পরে দেখা যাক তার রিজিক অর্থাৎ আমাদের ভিডিওতে আপনাদেরকে কেমন দেখাতে পারে। আর আপনারা যা দেখতে পারতেছেন পুরো লাইভ দেখাচ্ছি কেমন যেন, এই ভিডিও কোনো কাজ সাথ নাই, মাছ বাঁধানো পুরো লাইভ দেখাচ্ছি কেমন যেন, পুরো লাইভ না কিন্তু কেমন যেন লাইভের মতোই হচ্ছে, কোনো মিথ্যা এখানে দেখানো হচ্ছে না। দেখুন এই যে এখন ওই যে বড়শিতে টোপ গাঁততেছে, এখন পাতাবে। পয়লা টোপ তো জানি না কি হয়, পয়লা টোপ পাতাচ্ছে, পয়লা পয়লা না এখান থেকে ভিডিও করি।
ধরে যা, ধরে যা,
পয়লা টোপ, পয়লা টোপ, পয়লা টোপ দেখা যাচ্ছে কি হয়। পয়লা টোপ পাতাচ্ছে, মানে এখানে একটু বনছন তো এখানে একটু পাতাতে অসুবিধা হচ্ছে। আর আপনারা যারা বলতেছেন যাইলে কথা বলে না, না যাইলে সে কথা বলতে পারে কিন্তু কথা বলবে না। আর এর মধ্যে আমিও আপনাদেরকে বলে দিচ্ছি, যারা কমেন্ট করে নাই তারা কমেন্ট করে ফেলুন। আর আমাদের আগের যে ভিডিওতে যারা কমেন্ট করেছিল তাদের নাম আমি এখনও বলবো। তো এখান থেকে মাছ প্রথমে একটা মাছ পেয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্মল একটা কই মাছ, এই যে স্মল একটা কই মাছ পেয়েছে। এরপরে অন্য আরেকটা টোপ সে পাতাচ্ছে, এই যে ওই একই ফুটে আরেকটা টোপ পাতাবে। এই টোপটা না দূরেই থাকি, এই টোপটা কি হবে তা আমি আপনাদেরকে জানাতে পারতেছি না।
ধরে যা।
তো ও বলতে না বলতে আর একটা মাছ, আমি বলেছিলাম না এই জাইলের কাছে আমরা অনেক দূর থেকে জার্নি করে আসার পরেও আমাদের লাভ হয়েছে, কারণ আমরা এসেছি তো মূলত আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য, আর আমরা দেখাতেও পারতেছি। তো দেখা যাক পরবর্তী টোপ কি হয়। এখান থেকে আসার পর তিনটে টানে তিনটে মাছ বাঁধাইছি, গুণা তো সম্ভব নয়, তা আমি গুনতেছি, তারপরেও যতটুকুন পারি আপনাদেরকে তো দেখাতে হবে। তো পরবর্তী টোপ পাতানো হয়েছে, দেখা যাক কি হয়। আশা করি ভালো কিছু আসবে, আশা করা যাচ্ছে ভালো কিছু এখান থেকে আমাদের আসবে। ভালো কিছু অনেকক্ষণ দেরি হচ্ছে, তার মানে অনেকক্ষণ দেরি হচ্ছে, তার মানে আছে। বলেছিলাম না এখান থেকে কিছু একটা মাছ বাঁধবে, সে মাছ বেঁধে গিয়েছে। আশা করি এখন আমাদের অনেকগুলো মাছ হয়ে গেছে, যে মাছগুলো আমি আপনাদেরকে দেখাতে সামান্য পারতেছি, ফুল পারতেছি না, তারপর দেখাবো শেষে, লাস্টে একদম ভিডিওর শেষে আমি আপনাদেরকে দেখাবো। এই যে একটা টোপ দেখতে পারতেছেন, আশা করা যাক এই টোপে একটা বড় মাছ বাঁধবে।
দেখা যাক, দেখা যাক।
তো বাদাই
ও, একটা সাদা মাছ বেঁধে গিয়েছে আমাদের টোপে। ভুলবশত টোপে সাদা মাছ, এতক্ষণ কৈ মাছ বেঁধেছিল, কিন্তু এবার একটা সাদা পুঁটি মাছ বেঁধে গিয়েছে।
কি বাবা।
তারপর আমার যাইলে সে পুঁটি মাছটি ছেড়ে দিয়েছে। এবার অন্য আরেকটা, কারণ আমরা তো মূলত বাঁধাতে এসেছি কৈ মাছ। তো এর পরবর্তী টোপ আমরা দেখা যাচ্ছে পাতাচ্ছি। তো যাইলেও বলতেছে, যাইলে ভয় যাবার নিতে মানা করেছে, সে বলতেছে ওই মাছটা ছেড়ে দিয়েছি, কারণ সে তো বাঁধাচ্ছে যে কৈ মাছ। তো পরবর্তী টোপ আমরা আশা করতেছি এই টোপে বড় একটা মাছ বাঁধবে, আমাদের আশা আছে, কারণ আমরা যে কবার আশা করেছি সে কবার বড় মাছই আল্লাহ তাআলা তার বড়শিতে দিয়েছে। এবারও আশা করা যাচ্ছে যে বড় মাছ বাঁধবে। ও মাছ বেঁধেছে, কিন্তু আমাদের আশায় কাজ হয়নি, বেশি বড় মাছ না। তবুও আমরা এর পরবর্তী টোপে আমরা আশা করবো যে বড় মাছ, ওই যে দেখতে পারতেছেন এখানে প্রায় 30 থেকে 35টা মাছ হবে। আমরা এসেছি কতক্ষণ, এর মধ্যে 30 থেকে 35টা মাছ সে শিকার করে ফেলেছে। পরবর্তী টোপ, এই টোপে আমাদের আশা তো রয়েছে আগের টোপেই, কিন্তু আগের টোপে কাজ হয়নি, এই টোপে অবশ্যই কাজ হবে, আমাদের আশা অবশ্যই এই টোপে কাজ হবে। দেখা যাচ্ছে ও অবশেষে আমাদের আশাও কাজ হয়ে গেল, বড় একটি কৈ মাছ এখান থেকে শিকার করা হয়ে গেল। যাইলে খুব খুশি হয়েছে, কারণ আমাদের আশায় যে কয়বার আমরা আশাই করেছি সেই কয়বার সে বড় বড় মাছ পেয়েছেন। হ্যাঁ, আর এরকম নিত্য নতুন ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এবার আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই ভিডিওতে কারা কারা কমেন্ট করেছে। খুলনা থেকে কমেন্ট করেছে হামিম, রূপসা থেকে ইরশান, আর রূপসা থেকে ইরশান, আর ঢাকা থেকে লাবণী আক্তার শিলা, ঢাকা থেকে লাবণী আক্তার শিলা, সৌদি থেকে ইমরান আক্তার, ইমরান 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 কাজী, আর দেখা যাচ্ছে কি ময়মনসিংহ থেকে রানী কাজী, রানী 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 কাজী রানী কাজী কমেন্ট করেছেন। তো এখন আমাদের এখান চারিদিকে যে ওয়েদার আছে সে ওয়েদারকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর ওয়েদার, অনেক দূর থেকে জার্নি করেছে। এখন আমাদের যে কয়টা মাছ বেঁধেছে সে কয়টি মাছ দেখাচ্ছি। দেখুন, আশা করি এখানে অনেক মাছই হবে, প্রায় 2 কুড়ি বেশি হবে মাছ। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।